এটা তো বাংলার নমরুদের বাড়ি,
শেখ মুজিবের বাড়ি হলো একটা দেশের একটা হিস্ট্রি। এখানে আমরা দেশের একটা হিস্ট্রি বুঝি। আমরা হচ্ছে স্টুডেন্ট মানুষ, আমরা দেশের হিস্ট্রিকে আমরা কেন ডিস্ট্রয় করব?
সিবাই দেখার জন্য নমরুদের বাড়ি, এটা তো বাংলার নমরুদের বাড়ি। দেখেন শেখ হাসিনার ক্ষমতা কি ছিল আর কি হয়ে গেল। সেজন্যই আমরা দেখাবো যে আমরা ওদের বাড়ি না, ওরা তো জাদুঘর বানিয়ে রাখছিল, সাধারণ মানুষ ঢুকতে পারে নাই। আর আজকে দেখেন সাধারণ মানুষ না, এখন আইসা পেরসেপ করতেছে আয়নাঘর নামে। অনেকে বলতেছে যে এটা আয়নাঘর, কিন্তু অরিজিনালি কি এটা আয়নাঘর সেটা কিন্তু পাবলিক ভালো বুঝতেছে। এই জায়গায় যে কয়েকটা সুড়ঙ্গ করছে সেগুলোতে মনে হয় হাজার হাজার মানুষ। এই যে আমাদের ইলিয়াস আলী ওনাকে গুম করছে, কে করছে এগুলো? এই যে এত বাংলাদেশে এত গুম হত্যা কে করছে? উনিই করছে। এই ওনার নির্দেশে উনি নাকি কিছুদিন আগে দেখলাম একটা, উনি ডাইরেক্ট মানুষ জবাই করছে নিজে হাতে জেলের ভিতরে যায়। তাহলে উনি কতটুকু একটা ভয়ঙ্কর খারাপ মহিলা ছিল বাংলার জন্য, একদম জঘন্যতম একজন লোক ছিল।
এটা আমরা বলতে পারি বাঙালি মানুষের একটা মূর্খতা। এরা একটা খালি খালি এটা করতেছে। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে যে, এটাই আমার খুব খারাপ লাগতেছে। দেশের এটা একটা দেশের জিনিস, এটা কেন করবে? আর আয়নাঘর কথাটা অবাক করার কথা, এটা একটা বেসমেন্ট। এই বিল্ডিংটা আন্ডার কনস্ট্রাকশন ছিল। বেসমেন্ট জিনিসটা যদি এটা আয়নাঘর বানায় দেয়, তাহলে তো আমার বাসার নিচে একটা বড় আয়নাঘর থাকতে পারে, because we have like a 6 floor parking. যদি ওইটা এটাকে আয়নাঘর হয়, ওইটা কি হবে? শেখ মুজিবের বাড়ি হলো একটা দেশের একটা হিস্ট্রি। এখানে আমরা দেশের একটা হিস্ট্রি বুঝি। আমরা হচ্ছে স্টুডেন্ট মানুষ, আমরা দেশের হিস্ট্রিকে আমরা কেন ডিস্ট্রয় করব? এটা করেছে আমার মনে হয় অনেক স্টুডেন্টসরা যারা শেখ হাসিনার জন্য একটু জেদ, এটা আমার ভালো লেগেনি, এরা খালি খালি এটা করছে। কিন্তু এখন যত করছে কিছু করাও যায় না। এখন এখানে বড়দের ব্যাপার, আমরা বেশি ইনভলভ হব না।
এটা ওদের প্রাপ্য, এটা ওদের প্রাপ্য ছিল। ওরা যা করছে, ওরা যা করে গেছে, অনেক মায়ের বুক খালি করে গেছে, অনেক বাবাদের বুক খালি করে গেছে, ঠিক আছে। এগুলো বলার পরও তারা মানে এরপর যেভাবে ওরা আবার আসা ট্রাই করতেছে, তাদের বুকের পাটা আছে সত্যি, না হলে তারা এত বড় সাহস নেওয়ার কথা না। যেহেতু নিছে, আমরাও চুপ থাকবো না। যদি আবার আসার চেষ্টা করে, এবার হয়তো ছাত্ররা এগুলার জায়গায় ওদেরকে ভাঙবো আর কি। এটা আয়নাঘর নাকি সেটা শিওর না, কিন্তু হ্যাঁ, আয়নাঘরে যে তা মানুষদেরকে আটকে রাখা হয়তো, টর্চার করা হয়েছে, এই কথাটা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, এটা সত্যি কথা।
মনে হয় না আয়নাঘর এখানে ছিল, মনে হয় যে গাড়ি রাখার বেসমেন্টে ছিল। দুর্ঘটনা ঘটে তখন অনেক কথাই বলে, কিন্তু দুর্ঘটনার আগে কিন্তু কেউ কিছু বলে না, এটাই হইলো স্বাভাবিক।
আমরা তো অন্যান্য আয়নাঘরের কথা শুনছি, মানুষদেরকে কিভাবে ওখানে নির্যাতন করা হতো, জুলুম করা হতো, শুধুমাত্র ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। তা আমার যেটা মনে হয় এখানেও তার একটা প্রক্রিয়া চলছিল।
হ্যাঁ, পুরোপুরি তো ওইভাবে আয়নাঘর মানে ওইভাবে দেখি নাই, কিন্তু যেটা দেখে মনে হয়েছে একটা প্রক্রিয়া চলছিল শুধুমাত্র ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। কারণ আমরা একটা ভোট দিতে পারি নাই, দিনের ভোট রাতে হয়েছে, আমাদের জনগণের সমস্ত অধিকার কেড়ে নিছে, জনগণকে কোনো দিক দিয়ে কোনোভাবে আমাদের শান্তি দেয় নাই। তো কাজেই কীভাবে ক্ষমতা পাকাপোক্ত করা যায় তা আরেকটা আয়নাঘর করার জন্য যে কথা বলবে, যে প্রতিবাদ করবে, তাকে আরেকটা এই আয়নাঘর সৃষ্টি করে তাকে জুলুম অত্যাচার করার জন্য একটা প্রক্রিয়া দিন ছিল মূল মনে হয়।
নামে শুনছি আয়নাঘর, কিন্তু বাস্তবে আমি দেখি নাই। হ্যাঁ, আর আমার যারা সিনিয়র আছে, যারা 70-80 বছর, তারা কোথাও কখনো দেখছে কিনা, হ্যাঁ, এটা সাদৃশ্য কোথাও মিল পাচ্ছি না। হ্যাঁ, তো আমি আসলাম শুনে যে এই জায়গায় নাকি একটা আয়নাঘর আছে। তাই এটা কীভাবে বুঝবো যে এটা আয়নাঘর? তাহলে আমার তখন কোনো ধারণা নাই যে আয়নাঘর কীরকম হয়, এটা আমার জানা নাই। এটা বাসাবাড়ি হইতে পারে, একটা মানে জাদুঘর হইতে পারে, যেখানে আমরা গেছি, যে জিনিসগুলো আমরা দেখছি, যেমন সংসদ ভবনের ভিতর কী আছে এটা তো আমরা জানি না, বাইরে দিয়ে যে এটা সংসদ ভবন।